আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আগের বছর শ্রাবণ মাসে আপনাদের দর্শন করিয়েছিলাম বর্ধমানের বহু প্রাচীন একশো আটটি শিব মন্দির। আপনারা অনেকেই ওই ভিডিওটি দেখেছিলেন, যারা যারা দেখেননি আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। কিভাবে মন্দিরে যাবেন, বর্ধমান একশো আটটি মন্দিরে কি কি ব্যবস্থা আছে, মন্দিরের ইতিহাস সব কিছু আমি ওই ভিডিওতে শেয়ার করেছি, আপনারা দেখে আসতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকে আপনাদের দর্শন করাবো পূর্ব বর্ধমান জেলার প্রায় দুশো বছরেরও বেশি প্রাচীন কালনার একশো আট শিব মন্দির। ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখন চলে এলাম অম্বিকা কালনা স্টেশনে। এই মন্দিরে আসার জন্য আপনাদের হাওড়া স্টেশন থেকে ধরতে হবে কাটোয়া লোকাল, অথবা ব্যান্ডেল থেকেও আপনারা কাটোয়া লোকালে করে চলে আসতে পারেন অম্বিকা কালনা স্টেশনে। অম্বিকা কালনা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে আপনারা দেখতে পাবেন প্রচুর টোটো রয়েছে। এই টোটোয় আপনাদের বলতে হবে কালনা একশো আট শিব মন্দির। ভাড়া পড়বে মাথা পিছু দশ টাকা করে। আঠেরোশো নয় খ্রিস্টাব্দে মহারাজ তেজচন্দ্র বাহাদুর এই ইষ্টক নির্মিত আটচালা মন্দিরগুলি নির্মাণ করেন, যেগুলি শুভ সংখ্যক এবং দুইটি বৃত্তাকার সারিতে বিন্যস্ত। বাইরের বৃত্তটিতে রয়েছে চুয়াত্তরটি মন্দির এবং ভিতরের বৃত্তে চৌত্রিশটি। মন্দিরগুলি জপমালার প্রতীক হিসাবে সম্ভবত উপস্থাপিত হয়েছে। আপনারা এখন দর্শন করছেন একশো আট শিব মন্দিরের শিবলিঙ্গ। এখানে প্রত্যেকটি মন্দিরে আলাদা আলাদা রকমের শিবলিঙ্গ আপনারা দেখতে পাবেন। আমরা প্রত্যেকটি শিবলিঙ্গে জল ঢালবো, তার জন্য এখান থেকে সামনেই বাজার রয়েছে। বাজার থেকে নানা রকম পূজা সামগ্রী কেনা হয়েছে, মাটির ঘট, একটি জলের ব্যারেল, আর সামনেই গঙ্গা রয়েছে। গঙ্গা থেকে জল নিয়ে এসে এই প্রত্যেকটি শিবলিঙ্গে জল ঢালবো। ফুল, বেলপাতা, দুধ সব কিছুই এখান থেকে কেনা হয়েছে। এছাড়া এই মন্দিরেও প্রচুর জলের ব্যবস্থাও রয়েছে। এই মন্দির থেকে জল নিয়ে আপনারা একশো আটটি মন্দিরে ঢালতে পারেন, সেই ব্যবস্থাও এখানে রয়েছে।
আর এখানে সোমবার সোমবার এখানে প্রচুর দোকানপাট বসে, নানা রকম পূজা সামগ্রীর প্রচুর ভিড় হয়। দূর দূর থেকে প্রচুর দর্শনার্থীরা আসেন এই মন্দির দর্শন করতে, শিবলিঙ্গে জল ঢালতে। বিশেষ করে শ্রাবণ মাসের প্রতি সোমবারে এখানে প্রচণ্ড ভিড় লক্ষ্য করা যায়। আমি একটু বেলার দিকে এসেছি, তাই ভিড়টা একটু কম আছে। সকালের দিকে আরও বেশি ভিড় ছিল। এই একশো আটটি শিব মন্দির দুটি বৃত্তে বিন্যস্ত। বাইরের বৃত্তে আপনারা দেখতে পাবেন চুয়াত্তরটি শিব মন্দির এবং ভেতরের বৃত্তে আপনারা দেখতে পাবেন চৌত্রিশটি শিব মন্দির। মোট একশো আটটি শিব মন্দির আপনারা এই মন্দিরে দর্শন করতে পারবেন। মন্দিরের দেওয়ালে খুব সুন্দর করে নকশা করা রয়েছে, নানা রকম পৌরাণিক চিত্র এখানে মন্দিরের দেওয়ালে ফুটে উঠেছে। বাইরের বৃত্তে শিবলিঙ্গগুলি পর্যায়ক্রমে শুভ্র ও কৃষ্ণবর্ণের এবং ভিতরের বৃত্তের শিবলিঙ্গগুলি শুভ্র বর্ণের। মন্দিরের শুভ্রবর্ণের শিবলিঙ্গগুলি ভগবান সদাশিবের প্রতীক, যার অর্থ চৈতন্য ও জ্ঞান, এবং কৃষ্ণবর্ণের শিবলিঙ্গগুলি রুদ্রের প্রতীক। এই একশো আটটি মন্দির আটচালা স্থাপত্য রীতিতে নির্মিত। বহু প্রাচীন এই মন্দির। প্রতিটি মন্দিরেই খুব সুন্দর করে সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য করা। প্রতিটি মন্দিরে রামায়ণ মহাভারতের নানা রকম পৌরাণিক কাহিনীর চিত্র এখানে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর প্রত্যেকটি মন্দিরেই ছোট ছোট দরজা রয়েছে, মাথা নিচু করে ভেতরে প্রবেশ করতে হবে। খুবই ছোট ছোট দরজা, খুব সুন্দর করে একসাথে সারিবদ্ধভাবে প্রত্যেকটি মন্দির সুসজ্জিত করা রয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে চারিদিকটা। সামনে একটি বিরাট বড় বাগানও রয়েছে। বহু প্রাচীন হওয়ার কারণে মন্দিরের কিছু কিছু জায়গায় কারুকার্য দেখা যাচ্ছে না, নষ্ট হয়ে গিয়েছে। আর চারিদিকে কিছু কিছু জায়গায় মন্দিরের নানা রকম অংশ খসে পড়ছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে খুব সুন্দর বহু প্রাচীন একটি মন্দির দর্শন করলাম এবং আপনাদেরও দর্শন করালাম। আপনারা এসে দর্শন করে যেতে পারেন এই মন্দির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।